ইদানিং লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেকটা মানুষের আয় কমে গেছে। আগে একটা মানুষ আয় করত 800-1200 টাকা, বর্তমান আয় নেমে আইছে একটা মানুষের 300 থেকে 400 টাকায়। ওই মানুষটা তার আয় দিয়া তার বাজারের সঙ্গে ফাইট করে কুলাইতে না পারার কারণে তার পরিবার থেকে ছেলে সন্তান, তার স্ত্রী এখন আলাদা হয়ে যাইতেছে। মূল সংকটটা হলো তারা আয় দিয়া তার পরিচালনা তার পরিবার করতে পারছেন না। প্রিয় দেশবাসী, এই কারণে বলছে, সরকার প্রধানে বলছেন যারা, আপনাদের উদ্দেশ্যে বলছে, আপনারা যদি এই মানুষের মুখে হাসি না ফুটাইতে পারেন, এই দেশে যদি সাধারণ মানুষের কর্মসংস্থান বৃদ্ধি না করতে পারেন, আমি আইজও লক্ষ্য করলাম গার্মেন্টস শ্রমিক নাকি বেতন পায় না। এই সাধারণ মানুষগুলা, এই নিরীহ মানুষগুলা, যাদের টাকা পয়সা নাই, তারা এই গার্মেন্টসের শ্রমিক। এই মানুষগুলা যদি সময় মতো বেতন না পায়, আর সরকার প্রধান যদি সময় মতো বেতন ভাতা হাতে উঠায় দিতে না পারে, তাহলে এই ডিগ্রি সরকার প্রধান দিয়া এই সাধারণ মানুষের কোনো কাজে লাগবে না। শ্রমিকের ঘাম ঝরে, কোনো শ্রমিকের রক্ত ঝরে, কারো গাড়ির চাকা ঘোরে, এটা চলবে না, এটা মেনে নেওয়া যায় না।